ওরে ও কালকিনিবাসী, ও কালকিনিবাসী, সুখবরে বার যোগ্য ব্যক্তি সমিতির হাটের উপজেলা চেয়ারম্যান পদে সবাই দেখতে চায়। ওরে ও কালকিনিবাসী, জনদরদি গরিবের বন্ধু নুরুজ্জামান ভাই, সমাজসেবক শিল্পপতি তার তুলনা নাই। জনদরদি গরিবের বন্ধু নুরুজ্জামান ভাই, সমাজসেবক শিল্পপতি তার তুলনা নাই। যুক্তরাষ্ট্রের সভাপতি স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ নেতা নুরুজ্জামান সরদার চিনে নাও সবাই। ওরে ও কালকিনিবাসী, ও কালকিনিবাসী, সুখবরে বার যোগ্য ব্যক্তি সমিতির হাটের উপজেলা চেয়ারম্যান পদে সবাই দেখতে চায়। বিশাল মনের অধিকারী নুরুজ্জামান ভাই, সবাই বলে তাই তো বলি শোনো দেশের ভাই। বিশাল মনের অধিকারী নুরুজ্জামান ভাই, সবাই বলে তাই তো বলি শোনো দেশের ভাই। নারের টানে জন্ম স্থান মাতৃভূমিতে, মানবতার তো কাজে থাকে সব সময়। ওরে ও কালকিনিবাসী, ও কালকিনিবাসী, সুখবরে বার যোগ্য ব্যক্তি সমিতির হাটে, উপজেলা চেয়ারম্যান পদে সবাই দেখতে চায়।
কারো সাথে খারাপ ব্যবহার করো না। কারণ মৃত্যুর আগে হয়তো তোমাদের জন্য সাজা হতে পারে।
জনদরদি গরিবের বন্ধু নুরুজ্জামান ভাই, সমাজ সেবক শিল্পপতি তার তুলনা নাই। জনদরদি গরিবের বন্ধু নুরুজ্জামান ভাই, সমাজ সেবক শিল্পপতি তার তুলনা নাই। যুক্তরাষ্ট্রের সভাপতি স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ নেতা নুরুজ্জামান সরদার চিনে নাও সবাই। ওরে ও কালকিনিবাসী, ওরে ও কালকিনিবাসী।